আসসালামু আলাইকুম everyone, how are you? I'm Suman from Australia. আজকে আমরা কথা বলবো জবের বিষয়ে। অস্ট্রেলিয়াতে তো সবাই আসতে চায় কম বেশি, সবারই ড্রিম কান্ট্রি। বাট জবের কেমন ফ্যাসিলিটি আছে এখানে সবাই মানে বাসায় বসে চিন্তা করতেছে, বাট এখানের পরিস্থিতি তো কেউ জানে না। সো আজকে আমরা জবের বিষয়ে বলবো। এখানে যারা আছে মোটামুটি সবাই হার্ডওয়ার্ক করে, এবং হার্ডওয়ার্ক ছাড়া ভাই এখানে কোনো কাজ নাই বা আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন না। হয় আপনাকে ঘুম বাদ দিয়ে টাকা ইনকাম করতে হবে, না হয় টাকা বাদ দিয়ে ঘুম ঘুমাতে হবে, এরকম একটা অবস্থা। সব কিছু না। এই যে চারপাশে এত মানুষ, অনেকের রাতে শিফট, অনেকের দিনে শিফট। তো আমি এখন আজকে যাচ্ছি আমার শিফটে। তো এটা শুরু হবে সকাল আটটা ত্রিশে, বাট আমি এখন সাতটায় বের হয়েছি, কারণ আমার এখান থেকে যেতে দেড় ঘন্টা সময় লাগে, which is long distances from my place to work place. So অস্ট্রেলিয়াতে জবের ক্ষেত্রে তেমন একটা সমস্যা হয় না। জব যারা আসে তারাই কম বেশ দশ পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে সবাই জব পেয়ে যায়। আর নর্মালি যারা আসে সাধারণত একটা সান্ত্বনা নিয়ে আসে যে উবার করবে। উবারে কিন্তু তেমন একটা ভালো ইনকাম হয় না। আমি আছি ব্রিসবেন সিটিতে, তো ব্রিসবেনে উবারে তেমন একটা ভালো হয় না বললে খারাপ হবে। প্রায় ধরেন যে উইকলি পাঁচশো থেকে ছয়শোর মতো ইনকাম করা যায়। তবে আপনার লিভিং লিভিং এক্সপেন্সেস এবং আদার যে এক্সপেন্সেস আছে ওইগুলো বাদ দিয়ে প্রায় ধরেন যে আপনার একশো থেকে দুশোর মধ্যে থাকবে আর কি পার উইক আপনি সেভিং করতে পারবেন, এরকম একটা হয়। আর জবের ক্ষেত্রে জব আপনি পাবেন, জব অ্যাভেলেবল আছে, বাট আপনাকে সেই যোগ্যতা থাকতে হবে। যদি আপনার সেই যোগ্যতা না থাকে তাহলে আপনি কিন্তু জব পাবেন না এখানে। তো এটা হচ্ছে সামনে আমার ট্রেন স্টেশন, এবং আমি সেখানে স্টেশনে যাব অ্যান্ড then ট্রেনে উঠবো। ভাই রে ভাই, Australia life is too much hard. দেশটা যেমন সুন্দর, তার থেকে পরিস্থিতিটা অত্যন্ত ভয়ঙ্কর।
সো আসুন, আপনারা আসুন এবং সমস্যা নাই, ভালো দেশ। আপনি পৃথিবীর যে দেশেই যাবেন সে দেশেই কষ্ট, কষ্ট ছাড়া ভাই কোথাও কোনো জায়গা নাই। আপনি যখনই যেখানে আসবেন সেখানেই আপনার ঠিকানা, আর সেখানে আপনি মানে অস্ট্রেলিয়াতে আসলে ভালো একটা ইনকাম করতে পারবেন, বাট যেমন ইনকাম তেমন খরচ। সো আজকের ভিডিওটি আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।